এটা হলো এমন একটি ছেলে যে কিনা সবসময় রাতে ঘুমানোর আগে খাবার খেত, এমনকি সে খাবার খেতে খেতে তার মুখের ভিতরে খাবার রেখে ঘুমিয়ে যেত। এর কারণে তার মুখের ভিতরে দুটো পোকার জন্ম হয়। এরপরে তারা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁজতেছিল তারা দুজন কোন দাঁতের ভিতরে ঢুকবে। তখনই একটা ফাঁকা দাঁত পেয়ে চিকন পোকাটি দাঁতের ভিতরে ঢুকে যায়, কিন্তু মোটা পোকাটির ভুঁড়ি থাকার কারণে সে ভিতরে ঢুকতে পারে না, যার কারণে চিকন পোকাটিও বাহিরে চলে আসে এবং তারা দুজন পরামর্শ করে ছেলেটির একটি দাঁত কেটে ভিতরে ঢুকে যায়। আর সেখানে তারা দুজন ঘর বানাতে শুরু করে। এরপরেই সকাল হলেই ছেলেটি দাঁত ব্রাশ না করে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে যায় এবং রাস্তা দিয়ে চকলেট খেতে খেতে সে স্কুলে পৌঁছে যায়। আর এদিক দিয়ে ছেলেটার মুখের ভিতরে সে দুটো পোকা দাঁত কাটতে শুরু করে। এক পর্যায়ে পোকাগুলো দাঁত কাটা শেষ হলেই ছেলেটি ব্যথার কারণে ক্লাসরুমের ভিতরেই চিৎকার দেয়, যার কারণে ছেলেটির বন্ধুরা ক্লাসরুমের ভিতরে হাসতে থাকে এবং ছেলেটি ব্যথার কারণে দু হাত দিয়ে তার মুখটাকে চেপে ধরে। অন্যদিকে পোকাগুলো ছেলেটি দাঁতের ভিতরে জমে থাকা খাবারগুলো তারা দুজন শুয়ে শুয়ে খেতে থাকে। আর ধীরে ধীরে তারা দুজনই দাঁতের ভিতরে অনেক বড় হয়ে যায়, যার কারণে তাদের দুজনেরই এই ছোট গর্তের ভিতরে থাকতে অনেক কষ্ট হয়। তখনই পোকা দুইটা উঠে পড়ে এবং তারা দুজন আবার ছেলেটির দাঁতগুলোকে কাটতে শুরু করে, কারণ তাদের দুজনের তো এখন বড় রুম লাগবে, তারা দুজন তো আগের থেকে অনেক বড় হয়ে গিয়েছে। এই সময়ে ছেলেটি তার বন্ধুদের সাথে ফুটবল খেলতেছিল। সেই সময়ে একটি পোকা তার দাঁতটিকে ভেঙে ফেলে। তখনই ছেলেটি ব্যথা পেলে বল ছেড়ে দিলে গোল হয়ে যায়। গোল খাওয়ার কারণে ছেলেটির বন্ধুরা তাকে অনেক বকতে থাকে। তখনই ছেলেটি তার মুখে থেকে হাতটিকে সরিয়ে নিলে তার মুখের এক সাইড পুরো ফুলে যায়। এরপরও ছেলেটি কোনো সতর্ক হয় না। তখনই সে বাসায় গিয়ে আবার মজা করে আইসক্রিম খেতে থাকে। এর ফলে পোকাগুলো তারা খুশি ঠেলায় ভিতরে তার দাঁতগুলোকে ভেঙে ভেঙে খেতে থাকে। কিন্তু এবার ছেলেটি দাঁতের ব্যথা সহ্য করতে না পেরে সে মাটিতে গড়াগড়ি শুরু করে আর সেখান থেকে উঠে দাঁত ব্রাশ করতে শুরু করে। কিন্তু এবার পোকাগুলোর তো কিছু হয় না, কারণ এখন তারা অনেকটাই বড় হয়ে গিয়েছে। এর কারণে ছেলেটি অনেক চিন্তা ভাবনা করে সেখান থেকে একটি ডেন্টালে চলে যায়। তখন ডক্টর মেশিন এর সাহায্যে পোকার সবগুলো ঘরই ভেঙে ফেলে, কারণ পোকার এই ঘরগুলো না ভাঙলে তারা দাঁতের ভিতর থেকে বের হবে না এবং সেখান থেকে যাবেও না। এরপরে ছেলেটি কিছু ওষুধ নিয়ে মুখের ভিতরে দিয়ে কুলি করলে পোকাগুলো কুলির সাথে বের হয়ে বেসিং এর ভিতরে পড়ে যায় আর সেই পানির ভিতরে ডুবে পোকাগুলো মারা যায়। এরপরে ছেলেটি আবার সুস্থ হয়ে তার বন্ধুদের সাথে ফুটবল খেলতে থাকে। তো বন্ধুরা, আজকের গল্পটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিন।